নমস্কার বন্ধুরা, Arpitas vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে দুর্দান্ত স্বাদের আমের বরফি কী করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে দুটো পাকা আম ছুলে নেওয়া হয়েছে, আর রয়েছে 400 গ্রাম মতো দুধ, এটাকে জাল দিয়ে ক্ষীর করে নিতে হবে। আর রয়েছে এক বাটি পরিমাণ চিনি, আর একটা গোটা নারকেল ছুলে টুকরো করে নেওয়া হয়েছে, আর সামান্য পরিমাণ দুধে জাফরান গুলে নেওয়া হয়েছে। এবার আমটাকে ম্যাশ করে নিতে হবে। এবার একটা মিক্সিং জারে নারকেলের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। নারকেলটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেওয়া হলো। এখন আবার মিক্সিং জারে ম্যাশ করা আমটাকে দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণ চিনি। এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আম আর চিনিটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এখানে দুধটাকে জাল করে ক্ষীর করে নেওয়া হয়েছে। এখন একটা গরম প্যানে আম আর চিনির পেস্টটা দিয়ে দিতে হবে। এটাকে ভালো করে জাল করে নিতে হবে, আর গ্যাসের আঁচটা লো আঁচে থাকবে। এটাকে ক্রমাগত নেড়ে নেড়ে জাল করতে হবে, না হলে প্যানের গায়ে লেগে যেতে পারে।
আমের রসটা পুরো জাল হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এবার আবার গরম প্যানে 1 স্পুন মতন ঘি দিয়ে দিতে হবে। ঘিটা অল্প নেড়ে নিতে হবে। ঘিটা পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পেস্ট করা নারকেলগুলো দিয়ে দিতে হবে। এটাকে অল্প নেড়ে নেড়ে হালকা করে ভেজে নিতে হবে। নারকেলের পেস্টটা হালকা হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে জাল করা আমের রসটা দিয়ে দিতে হবে। এটাকে নেড়ে নেড়ে নারকেলের পেস্টের সাথে আমের রসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না এর মধ্যে পাক আসছে আর আঠালো ভাবটা না আসছে ততক্ষণ এটাকে জাল করতে হবে আর ক্রমাগত এটাকে নেড়ে যেতে হবে।
আমের রসটা পুরো ফুটে উঠেছে, এটাকে আবার নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ক্ষীরটাকে দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জাফরান গোলানো দুধটা দিয়ে দেওয়া হলো। এটাকে আবার ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে পুরোপুরি পাক আসছে ততক্ষণ এটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। এবার আমের রসটাতে পুরো পাক এসে গেছে, পুরো আঠালো ভাবটা চলে এসছে। এটাকে আবার অল্প নেড়ে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমের পাকটা পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেওয়া হলো। এখন একটা পাত্রে 1 স্পুন পরিমাণ ঘি দিয়ে দেওয়া হলো। এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পাত্রের গায়ে ভালো করে ঘিটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমের রসটাকে দিয়ে দিতে হবে। এটাকে খুন্তির সাহায্যে হালকা করে চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। এখন এটাকে হাত দিয়ে হালকা করে চেপে চেপে গোল করে নিতে হবে। এই আমের রসটাকে 3-4 ঘন্টা মতন রেখে দিতে হবে। 4 ঘন্টা মতো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে বরফির আকৃতি করে কেটে নিতে হবে। বরফির আকৃতি করে কাটা হয়ে গেছে। এবার এটাকে হালকা করে ছুরি দিয়ে তুলে একটা অন্য পাত্রে রেখে দেওয়া হলো। এখন এই বরফিগুলোর উপরে গার্নিশ করার জন্য কাঠবাদাম আর কিশমিশ কুচিয়ে নেওয়া হয়েছে। এবার এই কুচিয়ে নেওয়া কাঠবাদাম আর কিশমিশগুলো বরফির উপরে দিয়ে সার্ভ করা হলো। দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের আমের বরফি রেডি। এটা খেতে খুবই সুস্বাদু। তোমরা এভাবে অবশ্যই আমের বরফি বাড়িতে বানিয়ে দেখবে। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে।